হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে স্বাগতম। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকেল হয়ে গেছে। এখন কটা বাজে বলবো? তিনটে সাড়ে তিনটে এরকম বাজে। এই আজকে আমাদের বাড়ি মনসা পূজা, মনসা পূজা অনেক কিছুই রান্না হয়েছে আজকে। ওই আমি কি করলাম, কালকে রান্না করেছিলাম, কালকে করেছিলাম পান্তা হয়েছে, ডাল চচ্চড়ি হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, আলু কষা হয়েছে, আর কি কোনো ভাজাভুজি হয়েছে মনে পড়ছে না এখন। অনেক রকমের হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো দেখো, এই দেখো বিকেল হয়ে গেছে, দেখো বিকেল হয়ে গেছে। এই দেখো কি সুন্দর পায়েস বানিয়েছি, এই দেখো বোঁদে হয়ে গেছে। আর এই দেখো তালের নোত আর এই নারকেল। তালের নোত দিয়ে কি বানাবো বন্ধুরা, যা বুঝতে পারছো কি বানাবো বলো তো? নারকেল পিঠে বানাবো। তালের নোত দিয়ে চালের গুঁড়ো, ময়দা টয়দা, সুজি টুজি দিয়ে আমি নারকেল ছাই মারবো, মেরে তালের পিঠে বানিয়ে নেবো। তার তালের পিঠে মানে নারকেল পিঠে, তাল তাল দিয়ে নারকেল পিঠে বানাবো, সুজি টুজি ময়দা টয়দা দিয়ে চালের গুঁড়ো দিয়ে বানানো হবে। আর বোঁদে হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এবার পিঠেটা হবে। পরে তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি। আজ আমাদের মনসা পুজো, সেই জন্য অনেক রকমের পুজো করা হয়েছে আজ, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চাপে ছিলাম, কাজের মধ্যে ছিলাম, সেই জন্য পুজো শেয়ার করা হয়নি। তাহলে পরে আবার ফিরে আসছি, সাথে থাকো। দেখো বন্ধুরা, এবারে এই দেখো পিঠেগুলো হয়ে গেছে। এখানে এই দেখো নারকেল কোড়া একটু বেশি হয়েছে, সেই জন্য নারকেল নাড়ু হচ্ছে। চলো সাথে থাকো, চলো সিদ্ধ করে নিই। পুর ঢোকানো হয়ে গেছে, এবার সিদ্ধ করে নেবো। দেখো বন্ধুরা সব হয়ে গেছে। এই দেখো তালের সুজি দিয়ে, তাল সুজি নারকেল ছাই টাই সব দিয়ে, নার তার চালের গুঁড়ো ময়দা টয়দা দিয়ে এই দেখো পিঠে হয়েছে। এই দেখো নারকেলের পুর বেশি হয়েছিল, এই নারকেল নাড়ু। আর এই দেখো, এই দেখো নারকেল পিঠে হয়ে গেছে, সুজি টুজি দিয়ে, চালের গুঁড়ো টুড়ো দিয়ে, সুজি ময়দা টয়দা সব দিয়ে। আর এই পুর বেশি ছিল সেই জন্য নারকেল নাড়ু করেছি। আর এই দেখো পায়েস, আর এই দেখো বোঁদে।
মধ্যে হয়ে গেছে। দেখেছো আজ মনসা পুজো বলে কত কি হয়েছে, পায়েস হয়েছে, পিঠে হয়েছে। পিঠেটা কিন্তু শুধু নারকেল পিঠে নয়, নারকেল দেওয়া হয়েছে, নারকেলের পুর দেওয়া হয়েছে, আবার তালের নোদ দেওয়া হয়েছে, সুজি দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে, ময়দা দেওয়া হয়েছে, সব রকম দিয়ে পিঠে হয়েছে নারকেল পিঠে, তালের নারকেল পিঠে। তারপর হয়েছে পায়েস, তারপর হলো বোঁদে, তারপর নারকেলের পুর বেশি ছিল বলে নারকেল নাড়ু হলো। আবার আজ মনসা পুজো অনেক কিছুই হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, টাইম হয়নি। পুজো হয়েছে ভালো করে, সেগুলো শেয়ার করা হয়নি, টাইম হয়নি বলে হুড়পাড় করে হয়েছে। তাহলে চলো বন্ধুরা, পরে আবার ফিরে আসবো, সাথে থাকো। চলো তাহলে কিছু এখন টিফিন করে নিই, মুড়ি টুড়ি খেয়ে নিই, পরে আবার সাথে থাকো, পরে আবার ফিরে আসছি। এই বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে সব কিছু কাজ ছিল সেরে টেরে নিয়ে আর একটুখানি মুড়ি শসা টসা দিয়ে টিফিন করে নিলাম, করে নিয়ে আর এই শুয়ে আছি। আর দেখো রনি, রনি রনিও শুয়ে আছে দাবাতে। রনি আয়, রনিও শুয়ে আছে। দেখো বন্ধুরা দুষ্টুমি করে, আর এই রনি এখন শুয়ে আছে। রনি, এ রনি, এই দেখ, এই দেখ, দেখ, এই যে গা পরিষ্কার করছে, চুলকাচ্ছে ওর গা হাত পা, সেই জন্য। তুমি নন্টু আয়, খালি কি বাইরে দেখিস, বাইরে কি দেখিস? হুম, কি দেখছিস রনি? কি হয়েছে, ওরম করে বসেছ তুমি? তুমি ওরম করে বসে আছো কেন? হুম, তুমি ওরম করে বসে আছো কেন তুমি? তোমাদের দাদা ভাই একটু নিচে গিয়েছে জলটা আনতে, নিচের ঘরে জলটা আনতে গিয়েছে। পায়েস টায়েস খেলো, পিঠে টিঠে খেলো, খেয়ে আর এবারে আনতে গিয়েছে, একটু খাবার জল আনতে গিয়েছে। নিয়ে ওপর শুয়ে শুয়ে এখন কি করবো, একটু টিভি দেখছি আর টাইম কাটাচ্ছি। হুম, মুড়ি খেলাম, শসা খেলাম চানাচুর দিয়ে। আর আমি মিষ্টি জিনিস অতটা ভালোবাসি না, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। তোমাদের দাদাভাই একটু পিঠে খেলো, তারপরে নারকেল নাড়ু খেলো, কি পায়েস খেলো, খেয়ে আর নিচেতে একটু গিয়েছে জল আনতে। আর রনি শুয়ে আছে, রনিও খেয়েছে, আমিও শুয়ে আছি। তাহলে পরে ফিরে আসছি বন্ধুরা, আবার সাথে থাকো, পরে ফিরে আসছি।
বন্ধুরা, কালকের রাত্রিরে আর ভিডিও শেষ করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে এলাম। দেখো সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। রাত্রিরে কাজ বাজ সেরে কালকেরে ঘুমিয়ে পড়েছি। রাত্রিরে কাজ টাজ সেরে কালকেরে খাওয়া দাওয়া করে এত ক্লান্ত লাগছিল, গিয়ে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি কালকেরে, সেই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। এই দেখো সকাল হয়ে গেছে, আকাশটা মেঘলাও করে আছে। দেখো আকাশ কিরম মেঘলা করেছে, দেখো সারাদিন বৃষ্টি হচ্ছে,
আমার খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, সেই জন্য গলাটা ধরে গেছে, দেখো না, সেই জন্য তোমাদের সঙ্গে আস্তে আস্তে কথা বলছি, গলা টলা ধরে গেছে, কথা বলতে পারছি না।
মেঘ করেছে আকাশ। এখন অনেক কাজ সেরে নিয়েছি, বিছানা টিছানা তুলে নিয়েছি, ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে আর এবারে রান্না টান্না চাপাবো। এখন বাজে হচ্ছে আটটা। সব ঘরের টুকটাক কাজ ছিল সব সারা হয়ে গেছে। মাথা ছানিনি, দেখো কি অবস্থা, পাগড়ি ঘেমে চান হয়ে গেছি ঘরে কাজটা সারতে, পাগড়ির মতো লাগছে। আর ভিডিও বড় করতে চাই না, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।